নমস্কার বন্ধুরা, S B Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র সলভ করাবো। তো দেখতেই পারছো প্রশ্ন কিন্তু খুবই ইজি এসেছে, ঠিক আছে, খুবই ইজি এসেছে। প্রথম যে প্রশ্নগুলো আছে, প্রথম প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছে ফ্রিডম্যান। রোমান টুয়ের দাতাত একটি ফরাসি শব্দ। রোমান থ্রি অ্যান্সার হবে উনিশশো উনআশি সাল। পরের প্রশ্ন, জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়, কথাটি বলেছেন জে ফ্রাঙ্কেল। পাঁচ দাগের সার্কের স্থায়ী সচিবালয় ছিল কাঠমান্ডুতে। ছয় দাগের কোন সালে ভারত পাকিস্তানের মধ্যে লাহোর ষড়যন্ত্র বা লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? উনিশশো নিরানব্বই। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা দশ, অস্থায়ী সদস্য, স্থায়ী সদস্য পাঁচ, অস্থায়ী বলেছে দশ হবে। এর অ্যান্সার হবে সাত নম্বর, আট নম্বরের অ্যান্সার হবে এর অ্যান্সার এক তৃতীয়াংশ। পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি অ্যান্সার দক্ষিণ সুদান। দশ দাগের অ্যান্সার হবে ন বছর। এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বেনথাম। বারো দাগের অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। তেরো দাগের অ্যান্সার হবে লর্ড সভা। চোদ্দো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, ঠিক আছে। পনেরো দাগের অ্যান্সার হবে ব্ল্যাক স্টোন। ষোলো দাগের অ্যান্সার হবে বেনিটো মুসোলিনি। সতেরো দাগের অ্যান্সার হবে প্রতিভা পাটিল। আঠারো দাগের অ্যান্সার হবে ছমাস। উনিশ দাগের অ্যান্সার হবে চোদ্দো দিন। কুড়ি দাগের অ্যান্সার হবে জে জি ভি মাবলঙ্কর। একুশ দাগের অ্যান্সার হবে তেয়াত্তরতম। বাইশ দাগের অ্যান্সার হবে বারো জন। তেইশ দাগের অ্যান্সার হবে ডের অ্যান্সার ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। চব্বিশ দাগের অ্যান্সার হবে কাউন্সিলর। তো দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। প্রশ্ন কিন্তু খুবই ফাটাফাটি করেছে, হাই কোয়ালিটি কোশ্চেন করেছে, একদম ইজি প্রশ্ন। ওকে, দেখতেই পাচ্ছ প্রশ্নগুলো খুবই ইজি প্রশ্ন হয়েছে। প্রশ্নগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা প্রশ্নগুলো। দেখো তোমরা প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্ন কিন্তু খুবই ভালো প্রশ্ন হয়েছে, খুব ইজি প্রশ্ন হয়েছে, দেখতেই পারছো।
আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা, আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ, গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণা, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী, ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্কে ব্যাখ্যা করো, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী, ভারতের অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলীর উপর একটি টিকা লেখো। তো দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ইজি হয়েছে, খুবই ভালো প্রশ্ন হয়েছে। ভিডিওটি দেখার জন্য sb Academic center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।